উঠে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দুরেকাত নামাজ পড়ে বলেন আল্লাহ হুম আনচা রোক না আলা আহ দিক ও এটা সাইয়াদুন ফার ইস্তেক ফারের সর্দার যে ব্যক্তি সকালে পড়বে রাত্রে মারা রাত্রের আগে যদি মারা যায় জান্নাতি রাত্রে পড়বে সকালের আগে মারা গেলে জান্নাতি হিসনুল মুসলিম বইয়ের মধ্যে আছে কোন বই হিসনুল মুসলিম তোমরা যে ফোন সারাদিন চালাও ভালো কিছু অ্যাপস ডাউনলোড করো হিসনুল মুসলিম একটা অ্যাপসও আছে ডাউনলোড করে দেখো সব দোয়া কালামগুলো এখানে দেয়া আছে আছে না আচ্ছা এটা যদি না পড়েন এতটুকু বলবেন আস্তাফুল্লাহ ইলাহা ইল্লাহল হাইউল ক ইয়ুম আচু উইল আই চোখের পানি ছেড়ে দিয়ে পাপ থেকে তলপেটাকে ফিরে আসতে হবে এটা কাজ নাম্বার ওয়ান এটা এটা কত নম্বর কাজ এক নম্বর কাজ কারণ আমরা জানি না যে আমরা কে কতদিন বাঁচবো জানি কিন্তু মানুষের চলাফেরা দেখলে মনে হয় যে মানুষ জানে হ্যাঁ যুবকদেরকে বলবেন যে দিন শিখতে আসছো না কেন বলবে যে শেষ বয়সে শিখবো ইনশাল্লাহ বিশ্বাস করে এই কথাটা শোনে যদি কোনো ব্যক্তি যুবক যে স্পেশালি যুবক যার যৌবনের তারা আছে এই যুবক যদি পবিত্র জীবন যেমন করতে পারে পাক ওই যুবককে দেখে অবাক হয়ে যান এবং কেউ যদি প্রকাশ্য গোপন জেনা থেকে বেঁচে থাকতে পারে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে আল্লাহ থেকে বাঁচাতে পারেন আমি দলিল ছাড়া কথা বলবো না এখানে দলিল দিচ্ছে শোনেন তিনজন ব্যক্তি বের হয়েছে ঝড় বিশাল ঝড় গুহায় আশ্রয় নিয়েছে ঝড়ে পাথর দিয়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল এই তো এটা হাদিস কিন্তু আলম আমরা জানবেন আপনাদেরকে বলছিল হাদিসে আছে কিন্তু এখন দুয়ার মুখ খোলার কোনো অপশন নাই এখন তিনজন পরামর্শ করছে আমাদের কিছু নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করি চল আমল ওসিলা দিয়ে দোয়া করা যায় আমলের ওসিলা করে দোয়া করতে হয় এটা এটা ভালো কাজ সৎকা করেছেন এই অশিলা দোয়া করেন যে আল্লাহ আমি সৎকা করেছি আল্লাহ এই ওসিলা আমার রোগটা ভালো করে দাও আমার মাকে শেফা দিয়ে দাও ইত্যাদি ইত্যাদি আর আমরা সৎকা করলে আগে নাম লিখাই অমুক সাহেব পাঁচ হাজার অমুক এক হাজার অমুক দুইশো আর এবার সৎকা করলাম তো আল্লাহর জন্য মানুষকে জানানোর কি দরকার আছে এই লৌকিকতা ত্যাগ করতে হবে না রবিজের কাদিসা বলেছেন দাজ্জালের ফেতনার চাইতেও আমি এই উম্মদের উপর একটা ফেতনাকে নিয়ে ভয় করি সেটা হলো রিয়া বা গোপন পাপ হ্যাঁ সরি গোপন শিখ রিয়া বা গোপন শিখ মানে মানুষ অন্যকে দেখানোর জন্য আমল করি এটা যখন মৌসুম আসবে তখন বলবে যে আমরা মুসলিমদের সাথেই আছি আপনার রায়টা আমার পক্ষে দিয়ে ঠিক আছে তখন মৌসুম শেষ ভুলে যাবে মানুষ মানুষকে শোনেন একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল তাদেরকে দুধ পান না করে আমি দুধ পান করতাম না আমার সন্তানদেরকেও পান করাতাম না এই আমলটা আল্লাহ আল্লাহ যদি তোমার কাছে কবুল হয় তুমি আজকে এই পাথরটা সরিয়ে দাও পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোনে না শোনে না আগুন আল্লাহর হুকুম শোনে নাই ইব্রাহিম আল ইসলামকে ফেলা হচ্ছে আল্লাহ বললেন না ইয়া না রকুন ই বর্দনাম আলা ইব্রাহিম আগুন ঠান্ডা হয়ে যায়নি এই প্রকৃতি আল্লাহর কথা শোনে দুইটা মাখনুক আল্লাহর কথা খালি শোনে না দুইটা মাখনুক আছে আল্লাহর কথা শোনে না এক নাম্বার হচ্ছে মানুষ আর দুই নাম্বার কি জিন আর এই জন্যে এই দুই শ্রেণীর ব্যাপারে আল্লাহকে বলেছেন ওয়ালাফাদ দ্বারা না আলী জাহান ক্যাথি রোমিনাল জিন নেভালিয়েন্স আমি জাহান্ন নাম পরিপূর্ণ করব প্রচুর মানুষ আর জিন দ্বারা নাহজিন আগে মনে করতাম যখন বয়সটা আরো কম ছিল যে আল্লাহফাৎ মানুষকে কীভাবে জাহান্নামে দিতে পারবেন আল্লাহ বা বফুর রহিম এখন বুঝতে পারছি পরিবেশ দেখে এই বিশ্ব বৈশ্বিক প্রেক্ষাপট দেখে গবেষণা করে পড়াশোনা করে যে জাহান্নামে যাওয়ার উপযুক্ত যদি কোনো প্রাণী থেকে থাকে সেটা হচ্ছে মানুষ জাহান্নামে যাওয়ার যদি উপযুক্ত কোনো প্রাণী এই মহাবিশ্ব থাকে সেটা হচ্ছে মানুষ এই জন্য আল্লাহ আল্লাহর রসুলা বলেছেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাবে জাহান্নামে বলেন না বুঝবিল্লা আবার এমন আদেশ আছে যে বিনা হিসেবে সত্তর হাজার মানুষ যাবে জান্নাতে কোনো হিসাব নাই বিনা হিসেবে জান্নাতে আবার একটা আদেশ আসছে প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার করে সাহাবিরা খুশি হয়ে গেলেন যখন তারা জানলেন যে বেশিরভাগ জান্নাতি হবে উম্মদে মোহাম্মাদের সুফান উম্মদে মুহাম্মাদীর জান্নাতে যাওয়ার একটা হাদিস বলে দিব একটা হাদিসের আমার করতে পারবেন মেরাজের রাতে আল্লাহ পাক ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় আকাশ জমিন সমান পাপ থাকলেও আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব শিরিক না করে মারা গেলেই জান্নাতে যাবে চাপ যদি সে চুরিও করে জেনাও করে আল্লাহ পাক হয়তো শাস্তি দিয়ে তাকে মাফ করে দেবেন মৃত্যুর যন্ত্রণায় অনেক মাফ হয়ে যাবে ইনশাল্লাহ কবর রাজা হবে অনেক পাপ মাফ হয়ে যাবে মাঠেও মানুষ দাঁড়ায় থাকবে পঞ্চাশ হাজার বছর এই কষ্টেই অনেক মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ রহমতের চাদরে ঢেকে নিবেন ইনশাল্লাহ মাফ হয়ে যাবে শিরকের পাপে যাওয়া যাবেন আল্লাহ তৌফিকদার করো আর একজন ব্যক্তি বলছে আল্লাহ একজন কৃতদাস ছিল আমার সেই কৃতদাস আমার কাছে কিছু টাকা পেত কি পেত তো সেই টাকা দিয়ে আমি গবাদি পশু কিনেছিলাম এই গবাদি পশু অনেক মানে বংশবৃদ্ধি হয়েছে অনেক দিন পর সে এসে বলছে আমার টাকা দাও তা আমি বলেছিলাম সব এই গবাদি পশু তোমার সব নিয়ে যাও সে বলছিল যে আমার সাথে ঠাট্টা মস্করে করছে না তখন সেই ব্যক্তি বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা থেকে কিনেছিলাম এর বংশবৃদ্ধি হয়েছে সবই তোমার তুমি নিয়ে যাও তিনি বলছেন আল্লাহ এই দানটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে আল্লাহ আজকে এই এই মুখটা তুমি সরিয়ে দাও পাথরটা সরিয়ে দাও পাথর একটু সরে গেল আরেকজন ব্যক্তি যার কথা আমি আপনাকে বলছি এই যে গোপন পাপ জেনা প্রিমিক্সিং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই সংস্কৃতির মতো যারা আছে তাদের জন্য এই লাইনটুকু এই ব্যক্তি বলছেন হে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল কাজিন কাজিন চাচাতো বোন সে খুবই সুন্দরী ছিল আশা আল্লাহ আল্লাহ পাক মেয়েদেরকে চমৎকার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন করেন নাই জুজ্জিন আল নাস হুবুল শাহাওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে পুরুষদের সবচেয়ে বেশি এ খায়েশাত আছে ফায়েশাত আছে মানে খায়েশ প্রবৃত্তি তাড়না আছে সৌন্দর্য আছে চাওয়া তো চাচা তো বোনকে আমি খুব ভালোবাসতাম এবং আমি তাকে পেতে চাইতাম একদিন সে আমাকে শর্ত দিল একশো স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি বুঝতে পারছেন কথা কি ব্যাখ্যা করতে হবে একশো স্বর্ণ দিলে আমি রাজি আছি ও যে বলে নিজের পায়ে দাঁড়াও একটা চাকরি করো তারপর আমি রাজি বলেনি আপনাকে একটু টাকা পয়সা আন করো তারপর আমি তোমারই আর এই করতে করতে প্রত্যেক দিন আপনার কাছ থেকে মনে করেন প্রত্যেক ডেটে হাজার বারোশো হাজার বারোশো এক হাজার দু খাইতেই আস আর আপনি তো সৎকার জারিয়া করতেছেন নাকি এটা সত্যায় জারিয়া না গোনায় জারিয়া এইবার এই ব্যক্তি প্রচন্ড পরিশ্রম করে একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করলো বাপ রে বাপ কি একটা অবস্থা তারপরে সে একশো স্বর্ণমুদ্রা এনে এই চাচালনকে দিয়েছে দিয়ে বলছে এখন আমার সাথে তোমার যে চুক্তি সেটা পূরণ করতে হবে সে সেক্সুয়াল যে রিলেশন সেটা করার প্রায় উপক্রম হয়েছে সে তার কাছাকাছি সে বসে গেছে একদম হাদিস আসছে সে বসে পড়েছে ঠিক ওই সময় মেয়েটা বলছে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি এই সদীপ এখন পর্যন্ত নষ্ট করি নাই আল্লাহকে ভয় করো আমার সতীত্ব নষ্ট করো না কে বলছে এটা এই চাচা চাচুদ বোন এই ব্যক্তি বলছে আল্লাহ আমি শুধুমাত্র তোমার ভয়ে সেই দিন সেখান থেকে তাৎক্ষণিক উঠে গেছি একশো স্বর্ণ আর ফেরত নেই নাই তোমার কাছে যদি এই কাজটা কবুল হয়ে থাকে আল্লাহ আজকে এই সাক্ষাৎ মৌতের হাত থেকে আমাকে বাঁচাও এই পাথরটা পুরোটাই সরে গেল আলহামদুলিল্লাহ আমি দলিল দিলাম আপনাকে যে দেখেন যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ আপনার সব তো মাফ করে দিবে ইনশাল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের মতো বিপদ থেকে বাঁচাতে পারবেন পে ভাইরা তাহলে আমাদের প্রথম কাজ পাওয়া করে ফিরে আস দ্বিতীয় কাজ হচ্ছে একজন ব্যক্তিকে আদর্শ মেনে পুরো জীবনটা তার আদর্শ করে তোলা ওঠা বসা চলা ফেরা ঘুম খাওয়া দাওয়া এভরিথিং পারবেন চেহারা সুরত চুল টুল সব কিছুই দাঁড়িয়ে থাকবে চেহারায় গর্বের সাথে দাঁড়িয়ে রাখবেন গর্বের সাথে বুক ফুলিয়ে দাঁড়িয়ে রাখবেন টাকুয়ার লেবাস করবেন পোশাক পরবেন ঠিক আছে মোস মোট ছোটো করে ফেলবেন টাকুর উপরে কাপড় উড়িয়ে ফেলবেন ঠিক আছে লেবাস পোশাক কথাবার্তা আমল আপি লাখ সব কিছু কার মতো হবে সুনত মোতাবেক এটা আপনার দুই নম্বর কাজ তিন নম্বর কাজ হচ্ছে পড়াশোনা করা কি করা দিনী হলেম অর্জন করা আগে সহজ বইগুলো পড়বেন তারপর আস্তে আস্তে কঠিন বইয়ের দিকে যাবেন এবং পড়াশোনার সময় ওলামা এক নামের সাথে সম্পর্ক রাখবেন একা একা পণ্ডিত হলে যাবেন না তারপর সমস্যা আছে একা পণ্ডিত অনেক মানুষ এখন বলে যে আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখার দরকার নাই বইপত্র নিজে পড়বা বুখারি মুসলিম তিনবিদিন আবু আবুদত মেশকাত সব নিজে পড়ে নিজেই ইস্তিহাত করে মুস্তাহিদ হয়ে যাবে এরকমও ফেতনা কিন্তু চলছে আমাদের এগুলো ভয়ঙ্কর ফেতনা এবং এই কমিউনিটির মধ্যে আমি এমনও মানুষকে দেখেছি সামনে শায়েক টাইটেল আছে শায়েক বলেছে দাঁড়ান একটা কোরআন তেলাওয়াত করতে বিশটা ভুল করে ফেলছে আবার স্টেজে উঠে বড় বড় মুফতি যারা হানাফি ফিকের বড় বড় মুফতি যারা তাদেরকে চ্যালেঞ্জ করছে যে বাসে আসো আমি বুকের বাড়া থাকলে আমার সামনে বাসে আসো আমি বলি যে দুইটা বছর মক্তবে পড়া উচিত আগে দুই বছর আগে মক্তবে পড়ে কুরআ তেলাওয়াত শুদ্ধ করে আসা দরকার বিশ্বাস করেন যে কুরআ তেলাওয়াতের এমন অনেক অনেক সূক্ষ্ম জায়গা আছে ভুল হলে আপনি অর্থ চেঞ্জ হয়ে যান এই যে আলহামদুলিল্লাহ বলছেন না আলহামদুলিল্লাহ রব্বির আলামিন আলহামদুল হায়ের মাখরাজ কোথায় এটা গলাম আছে না আর যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবির আলামিন অর্থ পরিবর্তন হয় আল আল অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য রব্বির আয়াল যে জগৎ যিনি প্রতিপালক সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ রবিল্লাহ আলামিন স্পষ্ট করে করল আর আপনি বলছেন আলহামদুলিল্লাহ রবিল্লাহ আলামিন সমস্ত নিন্দা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য একটা হায়ের কারণে চেঞ্জ হয়ে গেছে পড়ছেন মনে করেন যে কুল ইয়া ইউ হেল হে কাফের লা আবুদু মা আচ্ছা লা আবুদু ম্যা আবুদো লা মানে না এখানে আবুদু আমি এবাদত করি মা জার তা আবুদুন তোমরা ইবাদত করো বুঝ বুঝতে পারছেন কি বেসিক গ্রামি গ্রামে আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো কাফেরদেরকে বলছি আমরা কিন্তু যদি আপনি এভাবে পড়েন কুল ইয়া ইউ হেল লা আবুদু আবু মা আচে আবুদু অর্থ কি হবে জানে হে কাফেররা আমি আবুদু আমি অবশ্যই তার ইবাদত করি যার ইবাদত তোমরা কর কোরআন তেলাওয়াত কি এত সহজ আলে মনামা ছাড়া ওস্তাদ ছাড়া এমনি এমনি শিখতে পারবে কোরআন তেলাওয়াতও করতে পারছে না স্টেজে উঠে মানুষকে চ্যালেঞ্জ করছে অমুক মুক্তি সব মুক্তিকে ডাকো আমার সামনে বসাও বুকের বাড়া থাকলে আমার সামনে বসাও আর সামনে কিছু মানুষ বসে আবার সুমান আল্লাহ পড়তেছে ঠিকও বলতেছে মানে কোন কমিউনিটি আর কোন সাহেব তাহলে বুঝে ফেলা আমার এমনও আছে সাহেব মাসা আল্লাহ খালি মুখ দিয়ে যদি বলেন যে আমরা আল্লাহ আল্লাহ চাই ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে দাওয়াতের মধ্য দিয়ে এবং এই শব্দ উচ্চারণ করলেই আপনাকে খারেজি ট্যাগ লাগাই দিয়ে দিবে মানে যে নিরপরাধ মানুষ হত্যা নয় এই ব্যাখ্যা আমরা জানি না এই ব্যাখ্যা মুসলিমরা বোঝে না কোরআন এবং হারিসে কোনো জায়গায় আছে নিরাপরাধ মানুষকে হত্যা করতে হবে কিন্তু যখন সারা বিশ্বের পশ্চিমারা মুসলিম কান্ট্রিদের উপর আগ্রাসন চালাবে মুসলিমরা কি কলা চুষবে বসে বসে আঙুল চুষবে তখন তারা যদি প্রতিবাদ করে ওরা খারাজি হয়ে যাবে নেক্সট শুরুতে ধোকা থেকে বেঁচে থাকবে যে সব মুসলিম সমাজের ভিতরে ঢুকেই মুসলিম সমাজের ক্ষতি করার চেষ্টা করতেছে খুব সাবধান থাকবেন এই জন্য প্রিয় ভাইরা হকপন্থী উল্লামা একে আমাদের সংস্পর্শে থাকবেন দেখবেন ইনশাল্লাহ তার আপনাকে তারা বিভ্রান্ত করতে পারবে না ইনশাল্লাহ আমি কারো নাম মেনশন করছি না কারণ সঙ্গত কারণ আছে বুঝতে পারছে এটা কয় নাম্বার তিন নম্বর একই বলেছে তাক করে ফিরে আসতে হবে দিনের বিজয় চাইলে দুই নম্বর কি আমল বাড়াবেন নবী সাল্লাহামের সন্ন্যত ফলো করবে তিন নাম্বার পড়াশোনা করবেন আলে বোনের সাথে সম্পর্ক রাখবেন আর দুই তিনটা বলছে জাস্ট এক চার নাম্বার হচ্ছে পরিবারের আদর্শ হবে জান্নাতি পরিবার সারা দুনিয়া গারত হয়ে যায় যাক আপনার পরিবারটা ঠিক থাকতে হবে পারবেন পরিবারের কর্তা হবে ইব্রাহিমের মতো আলিহিস্লাম পরিবারের ছেলেগুলো হবে সব ইসমাইলের মতো আইলি হিসালাম পরিবারের মায়েরা এবং বোনেরা হতে হবে হাজারা এবং সারা আলী হাসালামের মতো পারবে না আল্লাহ কবুল করুন আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করে যাবেন ছোটবেলা থেকে ওদের মধ্যে ইসলামের বীজ ঢুকিয়ে দিবেন আমি বলছি না তারা ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে না এগুলো আমি বলছি অ্যাটলিস্ট আমি এগুলো বলবো না তারা অবশ্যই বড় বড় পোস্টে যাবে পলিটিশিয়ান হবে ইকোনমিস্ট হবে ডক্টর ইঞ্জিনিয়ার সব হবে কিন্তু ভিত্তিটা দিতে হবে কিসের কোরআন সুন্নার দেখবেন ইনশাআল্লাহ তারা বড় হয়ে ওদের দ্বারা দেশ এবং জাতির খেদমত হবে আর দুটো বলে শেষ করে দিই এক হচ্ছে রিজিক হালাল হতে হবে কি হতে হবে হারাম রিজিকে যাবেন না ভুল করে ওয়াদা করেন কোনোদিনও হারাম রিজিকে যাবেন না আল্লাহ পাক তৌফিক দান করুন আর সবশেষ কথা হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সবাইকে করতে হবে শুধুমাত্র আলেম ওলামার একার দায়িত্ব না এটা সবাইকে দায়িত্ব পালন করতে হবে ইনশাল্লাহ যার যার ক্ষেত্র থেকে করবেন ওয়ায়া একটা আয়া জানলেও প্রচার করবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দিনটা প্রচার হবে প্রচার হবে ইনশাল্লাহ প্রতিষ্ঠা লাভ করবে তখন আমরা মুসলিম হব মুমিন হব মুনাফেক হব না যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে গদা করলে কি করে খেলাপ করে আর আমানত রাখা হলে কি করে খেয়ানত করে এবং যখন উত্তেজিত হয়ে যায় তখন উচ্চ স্বরে গালি গালাস করে আল্লাপ আমাদের সময়কে মুনাফেকের চার খাসলাত থেকে বাঁচিয়ে রাখুন পাকের জমিনে তার দিনের প্রচার প্রসার করা তৌফিক দান করুন আমাদের পরিবারের মূল্যবোধ ঠিক করে দিন আমাদের সবাইকে হকপন্থী পণ্টি সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন এবং জ্ঞান অর্জন করে ত করে ফিরে আসার তৌফিক দান করুন আজীবন ইসলাম শক্ত করে একটা ধরা তৌফিক দান করুন আমিন